আসসালামু আলাইকুম। আর রাহিকুল মাখতুম এই বইটি চিনে না হয়তো এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রহমাউল্লাহর হাতে এই বইটি লেখা হয়েছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে। এই বইটি বের হওয়ার পর পুরো ওয়ার্ল্ডে সাড়া ফেলে দিয়েছিল। প্রায় এগারোশো চুরাশিটি বইয়ের মধ্যে এই বইটি প্রথম স্থান লাভ করে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বইটির সাথে বাংলাদেশ ইন্ডিয়ার পররাষ্ট্রনীতির কোন কোন জায়গায় মিল আছে। আমি এই বইটি শুরু থেকে পড়তে পড়তে যখন দুইশো একাশি থেকে দুইশো চুরাশি পৃষ্ঠায় গেলাম, তখন আমি পুরো অবাক হয়ে গেলাম। আরে, এই বইতে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সিচুয়েশন, সেই সিচুয়েশন কিভাবে এই বইতে উল্লেখ করা আছে, আমি পুরো অবাক হয়ে গেলাম। দেখুন, মূলত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মূলত সেই সময়ের সাথে বাংলাদেশ ইন্ডিয়ার প্রচুর মিল রয়েছে। পাঁচই আগস্টের পর থেকে ইন্ডিয়া বাংলাদেশের সাথে যে আচরণ করতেছে বা ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে পুরো ওয়ার্ল্ডে যে ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে, সেই সময়কার ব্যাপারগুলো, সেই ঘটনাগুলো, সেই বিষয়গুলো মূলত বর্তমানে এই বইটির সাথে মিলে যায়। দুইশো একাশি পৃষ্ঠায় যেভাবে উল্লেখ রয়েছে, এদিকে সাহাবাই কিরামের অবস্থা এরূপ ছিল যে তারা সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মনোযোগী থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ প্রদান করতেন সেই আদেশ যথাযথভাবে পালন করে সন্তুষ্টি লাভ করতেন। আল্লাহ তাআলা বলেন, যখন তার আয়াত নিদর্শন তাদের কাছে পাঠ করা হয় তখন সেটা ঈমান বৃদ্ধি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসলমানদের সম্পর্কের ফলে সৃষ্ট বিষয়গুলো ইসলামের দাওয়াত রিসালাতে মুহাম্মাদি হচ্ছে এখানে মুখ্য বিষয়। কিন্তু এটাও কোনো হুজুগপূর্ণ বিষয় নয়, বরং এটা একটা পৃথক একটা স্থায়ী বিষয়। এছাড়া অন্য কিছু বিষয়ও ছিল যেসব বিষয় তাৎক্ষণিকভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন ছিল। সংক্ষেপে তা নিম্নরূপে। মুসলমানদের মধ্যে দু প্রকার লোক ছিল। এক, প্রথম প্রকারের লোক ছিল যারা ছিলেন নিজেদের জমি, বাড়ি, ঘর এবং অর্থ সম্পদের মধ্যে নিশ্চিন্তে জীবনযাপন করেছিলেন। এরা ছিল আনসার গোত্রের লোক। এদের পরস্পরের মধ্যে বংশানুক্রমিকভাবে শত্রুতা চলে আসছিল। এদের পাশাপাশি আরেকটি দল ছিলেন মুহাজির। তারা উল্লেখিত সুবিধা থেকে ছিলেন বঞ্চিত। তারা কোনো না কোনো উপায়ে পরিস্থিতির কারণে হিজরতের উদ্দেশ্যে খালি হাতে মদিনায় পৌঁছেছিলেন। তাদের থাকার কোনো ঠিকানা ছিল না, ক্ষুধা নিবারণের জন্য কোনো কাজও ছিল না, সঙ্গে টাকা পয়সা বা অন্য কোনো জিনিসও ছিল না যা দিয়ে নিজের পায়ে দাঁড়ানোর মতো ব্যবস্থা করা যায়। প্রায়শই এসব মুহাজিরের সংখ্যা দিন দিন বাড়ছিল, কেননা কোরআনে ঘোষণা প্রচার করা হয়েছিল যে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যারা ঈমান রাখে তারা যেন হিজরত করে মদিনায় চলে আসে। এটা তো জানাই ছিল যে মদিনায় তেমন কোনো সম্পদও নেই এবং আয় উপার্জনের উল্লেখযোগ্য উপায় উপকরণও নেই। ফলে মদিনার অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সেই সংকটময় সময় ইসলামের শত্রুরা মদিনাকে অর্থনৈতিকভাবে বয়কট করে। এতে আমদানির পরিমাণ কমে যায় এবং পরিস্থিতি আরও গুরুতর হয়ে পড়ে। দেখুন এবার এই বইটির সাথে ইন্ডিয়া বাংলাদেশের কোন কোন বিষয় মিল মিল আছে। পাঁচই আগস্টের পর যখন হাসিনা দেশটা করে, তখন ইন্ডিয়া বাংলাদেশের ভিসা বন্ধ করে দেয়, আমাদের আমদানি বন্ধ করে দেয়, বর্ডারে আমাদেরকে মারে। এছাড়াও সারা বিশ্বে তারা এমনভাবে অ্যানাউন্স করে, এমনভাবে তারা ভাবে তারা নিউজ করে, এমনভাবে তারা প্রপাগান্ডা গুজব ছড়াচ্ছে যে ইউরোপ থেকে আমাদের বাংলাদেশের যে যে আমদানি কোম্পানিগুলো আছে, যারা আমাদেরকে পণ্য পাঠায় বা যারা আমাদের থেকে পোশাক কিনে, সেই কোম্পানিগুলোকে ইন্ডিয়া রিকোয়েস্ট করতেছে যাতে সেই কোম্পানিগুলো আমাদেরকে আর্থিকভাবে বয়কট করে, যেন ইউরোপের কোনো দেশ বাংলাদেশের সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন না করে, কোনো প্রকার আমদানি রপ্তানি না করে। যে কাজটা করেছিল মক্কার সে আমাদের কাফেররা, যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসেন এবং তার সাহাবারাও আসে, ঠিক সেই সময় যখন মদিনার জনসংখ্যা বেশি থাকে, তখন মক্কার যে কাফেরা ছিল সেই কাফেরা তখন মদিনায় আমদানি রপ্তানি ফুললি বন্ধ করে দেয়, যাতে করে আমাদের নবী আবার মক্কায় গিয়ে তাদের কাছে ক্ষমা চায় এবং ইসলাম প্রচার বন্ধ করে। সেম কাজটাই আজকে ইন্ডিয়া আমাদের সাথে করতেছে। আমি যখন দুশো একাশি থেকে দুশো চুরাশি পৃষ্ঠা পড়তেছিলাম তখন আমার আমি পুরো অবাক হয়ে গেলাম যে আসলে এই বইটির সাথে, এই বইটির যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিরাতের সাথে আমাদের বাংলাদেশের সাথে ইন্ডিয়ার কি কি মিল আছে, আমি পড়ে আমি পুরো অবাক হয়ে গেলাম যে এই বাধাগুলো আসবেই। যখন একটা দেশ ইসলামকে নিয়ে এগিয়ে যাবে, কোনো মুসলমান দেশ, কোনো মুসলমান গোষ্ঠী যখন শান্তিতে থাকার চেষ্টা করবে, তখন কাফের বেঈমানরা শতবার চেষ্টা করবে আর্থিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, পুরো বিশ্বের সকল সিস্টেম দিয়ে তারা সেই মুসলমান দেশটিকে অশান্তিতে রাখার চেষ্টা করবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এই বইটি এখনো পড়েননি, দয়া করে এই বইটি এখন পড়ুন। আপনি পড়ুন আর দেখুন সেই সময়ের কাফের বেঈমানরা মুসলমানদের সাথে কেমন ব্যবহার করেছিল আর আজকে পাঁচই আগস্টের পর থেকে ইন্ডিয়া আমাদের সাথে কেমন ব্যবহার করতেছে। দয়া করে প্লিজ আর রাহিকুল মাখতুম এই বইটি আপনারা পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।